দোস্ত, ওই, তুই কি চেংড়া রে, এ শোন। তোর কোনো মাথা ঠিক আছে রে? তুই কাম করলু?
এই, কি কইস, হয়া গেছে, এলা কি করবো?
তোর বাপের যে রাগের রাগ, যে ছেঁচড়া ছেঁচড়া, নাই কথাতে মাইনষের সাথে রাগ হয়, এমন রাগ হয়, একে কুত্তে মারা ডাং ডাঙায়। তো কি করবি মুই ক তো, মুই তো চিনতেই পারুং না কালকে তুই যখনই শুনছং, তুই মাইনষের ইয়ের বেটিক বলে পালাই আনছিস, ডালিমের বেটিক পালাই আনছিস। এলা হবে এটা কি? তো পালাই আনছিস, তা অতি ধরি তা কাজ করি খা। ফির নিয়ে যা থুদিস মাইনষের বাড়ি।
কি করবো ক?
হ্যাঁ? এখন কাম করলু তুই। এই যে তোর বাপ, মুই তো কথা কইছং, যদি এই আসে তোর বাপ, তা তোরটা তো হবে হবে, বলি মোরটা হবে, যে রাগ।
কটেই যে গেছে, এ খুঁজবাইছং এলা থাকি পাবাইছং না। এই জমিত পানি সেচছং, আলু তোলা লাগে। আর শুনবাইছং, এই বলে কিসে চেংড়ি ধরি পালাই গেছে। শালার বেটা শালাক আজকে দেহা পাং আজকে। গাছত বান্ধিয়ে যে ডাঙান। শালার বেটা শালার জন্য কত কি করলুম মুই, ওই বলে চেংড়ি ধরি পালাই যায়। এই চেংড়ি বাপের ঘর যেমন হইছে, পাইছে না, টেহাওয়ালা বেটা পাইছে, তলডে দিছে। খালি দেখাং শালার বেটা শালাক আজকে মুই খোতা মেজে ডাঙাই আজকে। শালার বেটা শালাক খুঁজবাইছং এলা থাকি। আমিও বাবার বানাইছে, জাল দিয়ে শালার বেটা শালা গেছে, খাবার পাইছে না, কি আলু।
শোন, ভুল তো করছিস, বুঝছিস? এলা কি হবে সেই চিন্তা কর, বুঝছিস নাই?
কি মানি নিবে রে?
এই মানি নিবে না নিবে সেটা পরে দেখা যাবে, বুঝছিস নাই? পানি একে নাই হইতে যে মাইনষের বেটিক পালাই আনছিস।
ভুল তো হয়া গেছে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। শোন, এই, একটু দেখ, তোর বাপের যে রাগ, এই যে কথা কবাইছে, যদি এটি আইসি আল্লাহ না করুক, তা মনে কর তোরটা তো হবে হবে, মোরও মনে হয় যে আজকে মিটারি ভাঙতে আসবে, বুঝিস নাই? মুই তো একটা বুদ্ধি দেন শোন, যদি আল্লাহ না করুক কোনো সিস্টেমে তোর বাপের বগলত তো পৌঁছানো যায়, তুই একটা কাজ করবি, কি দেখ জানিস?
ক।
হ্যাঁ, তোর বাপের পাও ধরবু, শাড়ি ব্যান্ডেজ ঘুরে টাঙা কি করে করবি, বুঝিস নাই? এটা কিন্তু করবি, কারণ তোর বাপের রাগ বেশি। শোন, আরেকটা কথা, যে মানুষগুলো খুব রাগ, সেই মানুষগুলো ফির মনও নরম হয় তাড়াতাড়ি। তুই যদি এরকম করে পাওখান ধরিস, কওয়া যায় না তোর বাপের নরম কেন একটা বেটা যে তুই, বুঝিস নাই? হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, এরকম করবি।
10টা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মোর বেটা। কত আশা ছিল, বলে ধুমধাম করি বেটাটাক বিয়ে দেম। এই শালার বেটা শালা তাক করবে দিলাম মোর আশাটা। একলাই বলে কোন মেয়েক ধরি গেছে। তাই না? মোর ভাগ্যে নাই, ভাগ্য নাই। কত আশা ছিল শালার বেটা, খালি দেহা পাং শালার বেটা শালাক আজকে।
বন্ধু, বন্ধু,
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, মোর বাপের অসুখ টসুখ মাফ করি দে। আল্লাহ, বুড়া মানুষ আল্লাহ, কাজ করিবার পায় না আল্লাহ। আল্লাহ, মাফ করি দে। আল্লাহ, অসুখ বিসুখ সব শেষ করি দে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ, হাঁটবার পায় না আল্লাহ।
আমার বন্ধু ভুল করছে, তুই মাফ করি দিস।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ, তাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক।
আল্লাহ, তুই আমার বন্ধুর বাপের মনটা নরম করি দে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ। আমিন।
আমিন।
এই, শোন। এই, তুই বেলে কিসের বিয়ে করছিস? এ মেয়েটা কোথায়? এই, শোন। বংশের চুনকালি লাগাইছিস তুই মোর। এলাকাত একটা যে মোর নাম ছিল, নাম শেষ করলু তুই মোর। এই, হ্যাঁ, খাড়া। কাপি, এলাক দোষ করবার সময় তো এ করলে খেয়াল থাকলো না। এই মেয়েটা কই? কই রাখছিস?
মেয়েটা এমার বাড়িতে বা।
এমার বাড়িতে রাখছিস? আজকে নিয়ে আসবু। এলাকাত আমার একটা সম্মান আছে। তো বৌদি মাঝে মধ্যে মানুষে খারাপ কথা কবে। এই, মোর গার্জিয়ান আছে? হ্যাঁ? কথা কয়। গার্জিয়ান ফোন করে। করিয়ে মেয়ে সহকারে এই সকালের মধ্যে আসবু। ফোন কর।
চাচা।
কি?
তোমরা যাও, মুই যে ধরি যাবে না।
তোমরাই গুলে তো চেংড়াটাক নষ্ট করছেন।
চাচা।
তোমরা গুলে নষ্ট করছেন। সব তো তোর দোষ।
ঠিক আছে, চাচা, যাও।
আসো, আমার বাপ মানে নিচে আসো।
তোর শ্বশুরক ডাহালু, ডাহালু, তোর শ্বশুরক ডাহা, তাড়াতাড়ি চল। এটাই সুযোগ, না হলে শোন, শোন, তোর শ্বশুর আসবে চাই।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি চল। ও, হ।
তুই বাড়িত গিয়া কোনো কথা নাই, তোর বাপের এরকম করে পাও হ্যাঁ ডেপড়ে ধরবি। বুঝিস নাই? ডাঙা কর কি করে করুক, যতক্ষণ করে ওর উডি বুকত নেয়নি, ততক্ষণ ছাড়ি দিবেন না। এটা সুযোগ কিন্তু দেখছিস, হ্যাঁ, হ্যাঁ, চল।
এই, এই বসো। বসো। বসো, আরে বস। এই, বড় শয়তান, তুই বস। এই হলো আসল শয়তান। এই, ফোন করে গেছে, করছিস?
তোর জন্য এলাম গাইছি না।
আসবেই।
কটা বাজে? ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
তাড়াতাড়ি ফোন কর।
ভালো করি কথা ক।
ও, শ্বশুর আব্বা, আসো তাড়াতাড়ি। আরে আসছে আব্বা।
শ্বশুর আব্বা, এ, শ্বশুর আব্বা, কোথায় ফোন কর?
আব্বা, তাড়াতাড়ি এসো।
বাবা, কোটে কুনা? বাড়ি তো মুই চেনং না।
ও চাচা, এসো। এটাই বাড়ি হয়।
এটাই বাড়ি।
হ্যাঁ, ফোন কাটি দাও। আইসো, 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 মোর সাথে তুমি আসো, আইসো। চাচা, চাচা।
এ, কি হইছে?
ওই যে আসছে, মানিকের শ্বশুর।
কই, কই?
আসছে, তোমার খাওয়া
আসছে মানে? 3 ঘন্টা থেকে বসি আছি, তোর লোক নাই। ব্যাংক যাওয়া লাগবে, টেহা তোলা লাগবে।
তোমার ভয়তে আসছে না, তাহলে ডাক দে।
ডাক দে, ডাক দে। তাড়াতাড়ি ডাক দে।
চাচা, এসো। সেই রাগ হইছে, কোথায় নাই তাড়াতাড়ি।
সহ্য হই। মানে
আসসালামু আলাইকুম। বাড়িতে গেলেন? হ্যাঁ। শোনো, ওই যে চাচা কি কয়, চাচার সাথে শোনো, এখন তোমার তো বিয়েই হবে, বুঝলেন নাই? আর তোমার বিয়েই, তোমার কি জন্য ডাকছে সেটা শোনো। চাচা, কথা কন।
কাই ওই?
তোমার বিয়াই, মানিকের শ্বশুর।
আবার বেটা শালা।
আস্তে আস্তে, দাঁড়ান না, ভয় পেয়েছে।
বিয়ে করবো দেখো। পরিবার দেখবেন নয়, বাপের যদি চরিত্র এমন হয়, তার বেটির কি হবে? মুরব্বি মানুষের সালাম দেওয়া জানে? শালা আবার এত করে মানুষ করছি।
বাস, তোমাক বোধহয় চেনে নাই।
চেনে নাই না? এই, মুরব্বি আর কাইম আছে। এই, ধরি আয়।
বাড়ি খাই।
এই, এই, শয়তান। দে, তিয়া দে।
চাচা বসো।
এই, খাবারের ব্যবস্থা কর, কত মাক কর, খাবারের ব্যবস্থা কর।
চাচা বসো। যা।
কর, বসে উঠিস না, পালা বুদ্ধি।
পারবো না, পারবো না, মুই আছো না। মোক ধরবেন তোমরা।
তুই আসল শয়তান।
ইস, এক ভুল করি ফেলাইছে, বোঝেন নাই।
একটা বেটা লুটিয়া লোক।
আচ্ছা, তোমার এই বেটাটা যদি তোমার যে রাগ হইছেন, মুই তো তোমার সাথে মুইয়ে কথা কইতে ভয় পাং, তোমার যে রাগ, নাই কথা।
মাসে মাসে 20,000 করে দিয়া।
চাচা, মানে একটা বেটা তোমার কি করছে করছে, মানি নাও তো।
মানি নেওয়ার কথা বিষয় না। দেখছি চোরের মতন।
মোর কথা শুনছে?
শ্বশুরটা দেখ।
শোনো, আমার বাড়িতে তোমরা পড়ি থাকবে।
ইয়ের সাথে মোর মানাইবে রে। বিয়ে, বিয়ে একটা তো।
শোনেন না কে? কি হইছে হইছে বাদ দাও তো। মুই তোমাক কনু, তোমার বউ যদি, তোমার যে বৌমা, তাই যদি ভালো হয়, তোমার আর কোনো সমস্যা আছে?
না, বৌমা তো আছে।
হ্যাঁ? আর তোমার বিয়ে যদি খেতা মারক দিয়া। চাচা, মোক তো তোমরা সেই ভালোবাসেন, ছোট থাকি। বাসেন না?
বাসন।
বাসেন।
তুই আসল শয়তান।
চাচা, মোর একটা কথা শোনো, একটা কথা শোনো।
এই, তুই হলো আসল শয়তান রে, মোর বেটাটা নষ্ট করিস
মোর কথার একটা শোনো কথা।
পাম দিয়ে দিয়ে খাচ্ছিস।
শোনেন না কেন, মোক ছোট থাকি তোমরা সেই ভালোবাসিছেন, মুই দেখছো কিন্তু। দেখ নাই?
বিশ্বাস তো নষ্ট করলু রে।
মুই হয়তোবা তোমরা এলা মোক দুষ পাইছেন, কিন্তু একদিন কইবেন না, বাবা, তোরটাই ঠিক ছিল। মোর কথা শুনছেন?
ক, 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 শোনো।
তোমার একটা বেটা নয়, ভুল করছে, কি করছে করছে, মানি না, ওই ভুল করছে, উইয়ের হিসাব ওই দিবে। উইয়ের জীবন ওই চালাইবে, তোমরা চালাইবে।
কম আশা ছিল না রে,
মনে কিছু নেন না, ও কি করছে করছে, উইয়াক তোমরা মানি নাও এইবার, ইয়ার পরে যদি কোনো কিছু করে, সে মুই মোর কোনো না, মোক তোমরা হ্যাঁ, মুই মানি নিব।
তার তোর কিন্তু খবর আছে। তুই মানি। আচ্ছা, ক।
ঠিক আছে?
ক,
এই, যা তোর বাপরে বলতে। এই,
ছাড়, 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 ছাড়,
ছাড়, আব্বা, আব্বা, ছাড়, ছাড়, ছাড়।
ছাড়, ছাড় মোক।
চাচা, ও চাচা, শোনো।
আরে শোনো, শোনো। আরে শোনো, তা মুই কি কং, শোনো। বোঝেন না একটা জিনিস। আশা ছিল মানুষ করছেন, ওই কি ইয়ে গেছে?
সব আশা শেষ করে দিছে।
একটাও শেষ করে নাই। শোনো, মুই কি কং, এটা শোক বাদ, মানি নাও। বোঝেন নাই? তোমার একটা বেটা, দাও, মোর মাথাটা সরতে দাও, দাও, মাথাটা সরতে দাও, দাও, মাথাটা সরতে দাও। ওঠ। এই ওঠ।
ধুমধাম করে বিয়ে আজকের বাচ্চার গেট এই আজাদা তুই করবে দিলু না রে।
চাচা। ঠিক আছে, ঠিক আছে। তোমার এই এড়ে ডাহে আনার কারণটা কি একটু জানেন? তোমার তো অনেক অতিরিক্ত রাগ হয়ে গেছে। তোমার বেটা হোক, ওটা বাদ দাও, শোনো।
কামায় নাই রে।
তাহলে মুই কি একটা কথা কম, সর্বশেষ কথা, আর কোনো কথাই কবার না।
না।
শুনবেন, মোক যেভাবে তোমরা কষ্ট করি মানুষ করছেন, মোহে মোহে, মোর বাপ ছিল না, তোমরাই তো মোক মানুষ করছেন।
আরে হয় রে।
এলা ওগুলো সব বাদ। তোমার বিয়েক তো ডাইছি আসছে, বেচারা সেই ভয় পাইছে, বুঝছেন? সহজ সরল মানুষ, সেই তোমাক দেখিয়া কাঁপা শুরু করছে। এলা মুই তোমাক ডাহে দাং, দুই বিয়াই কোলাকুলি করিয়ে মনের মধ্যে যেটা কষ্ট ছিল সব দূর করি দাও। তোমরা দুই বিয়াই ঠিক থাকবেন, তোমার বেটা আর ওমার বেটি দুইজনে ঠিক থাকবে। ঠিক আছে?
হ্যাঁ।
ও চাচা, হ্যাঁ। আইসো, আইসো। আরে শোনো, আমার চাচার একটু রাগ বেশি। কি কইছে কইছে, মনে কিছু নেন না।
না।
হ্যাঁ? ঠিক আছে? পছন্দ হওয়ার দরকার নেই বাবা, তোমরা মানুষ, তোমরা মানুষ, কোনো মানুষ অপছন্দ করা যায় না, আল্লাহ বেজার হয়।
হোক, আল্লাহ।
শোনো, হোক, মনে কিছু নেন না।
না, না।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করি মোলাকাতটা করো। করো, করো, করো। তা মনে কিছু নেন না, হ্যাঁ?